বৈষ্ণবতা। বৈষ্ণব সে নয় তাকে কেউ গালি দিল, তাকে কেউ আঘাত করলো, আর সেও উল্টো তার জন্য খারাপ বিচার করবে। বৈষ্ণব সে তার কেউ ক্ষতি করেছে, তবুও সে সবসময় তার জন্য ভালোই চিন্তা করবে। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে, বৈষ্ণব সাজা বহুত সহজ, কিন্তু প্রকৃত বৈষ্ণব হওয়া অনেক কঠিন। তার জন্যই বলেছেন না, বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাধ, কিন্তু তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলা বাদ। এই যে তৃণাদপি জিনিসটা যে মহাপ্রভু বলে গেছেন না, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি সুনীচেন, বৈষ্ণবের লক্ষণ কেমন হবে? তৃণ থেকেও নিচে। কেউ বলুক নিজেকে শ্রেষ্ঠ, বৈষ্ণব কখনো বলবে না আমি ভালো, আমি শ্রেষ্ঠ। সবসময় নিজেকে ছোট, সব থেকে ছোট বলে মনে করবে। আমি হলাম অধম, আমার মধ্যে কোনো গুণ নেই, আমার মধ্যে কোনো সামর্থ্য নেই। পঞ্চগব্য কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র, এই পাঁচটি হলো পঞ্চগব্য। পঞ্চামৃত আলাদা। পঞ্চামৃত হলো দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা। আমরা এখানে কিসের কথা বলছি? জোরে বলো। পঞ্চগব্য। গব্য মানে গাভী থেকে যেই বস্তু নিঃসৃত হয়েছে একমাত্র সেই জিনিস। যখন কেউ যজ্ঞে বসে, যজ্ঞে বসলে তখন কি হয়? তাকে তিনটি জিনিস বিশেষ করে রাখতে হয়। প্রথম হলো শিখা। প্রথম হলো, জোরে বলো, যজ্ঞের আচার্য, কোন অনুষ্ঠানের আচার্য, তার যদি শিখা না হয়, তার যদি যজ্ঞ সূত্র না হয়, মনে রাখবে, আর পঞ্চগব্য দিয়ে শোধন না হয়, তখন তার দ্বারা কৃত কোনো যজ্ঞ বা অনুষ্ঠান ইত্যাদি এগুলো কখনো সফল হয় না, তার কোনো ফল হয় না। যজ্ঞাচার্য, পুরাণ আচার্য, শাস্ত্র ইত্যাদি যে পাঠ করবে, বাচন করবে, পাঠ করা বলতে দুই প্রকারের পাঠ হয়। এক হলো আনুষ্ঠানিকভাবে পাঠ, সংকল্প করে, যেরকম সপ্তাহ, সাত দিনের যে ভাগবত, এই সপ্তাহ হলো যজ্ঞ, এটা আনুষ্ঠানিক পাঠ, এটা সংকল্প করে করা হয়। দেব দেবীদের বিভিন্ন সব আবাহন করে সমস্ত বিধিবিধান দিয়ে হয়। আরেকটা হলো প্রবচনাত্মক পাঠ, যেটা ডেলি হয় ঘরের মধ্যে, বা কোথাও এক ঘন্টার পাঠ করা হলো, কোথাও আধা ঘন্টার হলো, কোথাও দুই ঘন্টার হলো। সপ্তাহ যজ্ঞ নয়, সেই পাঠ যে কেউ করতে পারে, সেই পাঠ যে কেউ করতে পারে, কিন্তু আনুষ্ঠানিকভাবে পাঠ বা আনুষ্ঠানিকভাবে যজ্ঞ সেই করতে পারে যার বিষ্ণু মন্ত্রে দীক্ষা হয়েছে, যার শিখা আছে, যার ব্রহ্মসূত্র আছে। প্রেম সে বলো।
যতক্ষণ পর্যন্ত শিখা বন্ধন করবে না ততক্ষণ পর্যন্ত সে ব্যাসপীঠ তো ছাড়ো, কোনো অনুষ্ঠানের মধ্যে, কোনো যজ্ঞের মধ্যে সেখানে সংকল্প নেওয়ারও অধিকারী হবে না। প্রথম হলো শিখাবন্ধন। প্রেম সে বলো। তার জন্য প্রত্যেকটি বৈষ্ণবকে, প্রত্যেকটি হরিভক্তকে মস্তক মুন্ডন করে শিখা অবশ্যই রাখা উচিত। আপনি যখন জপ করতে বসবেন, আপনি ধ্যান করছেন, জপ করছেন, তো জপ করতে গেলেও তো আপনাকে শিখাবন্ধন করতে হবে। শিখাবন্ধন না করে কি করে আপনি জপ করবেন? তার জন্য শিখা আপনাকে রাখতেই হবে। প্রথমে হলো শিখাবন্ধন। এই জিনিসগুলো সব ভালো করে জেনে নিতে হয়। আপনি যখন বসলেন, তার বিধি কি? আপনি জপে বসছেন, অনুষ্ঠানে বসছেন, সর্বপ্রথম পবিত্রীকরণ হবে, তারপরে আচমন হবে, আচমনের পরে এবার আসন শুদ্ধি হবে, আসন শুদ্ধির পরে তৎপশ্চাৎ এবার শিখাবন্ধন হবে। কি হবে? শিখাবন্ধন। তারপরে অঙ্গন্যাস হবে, করন্যাস হবে, হৃদয়াদির ন্যাস হবে। এই তিনটি ন্যাস হবে, ন্যাস পূর্ণ হবে, তারপরে গিয়ে এবার নিজের যেই কোনো জপ আছে সেই জপের মধ্যে প্রবেশ হবে। প্রেম সে বলো। হ্যাঁ, প্রত্যেক মন্ত্রের ন্যাস আলাদা আলাদা হয়, খুব মন দিয়ে শুনবে। হ্যাঁ, এরকম নয় যে কোনো একটা ন্যাস মুখস্থ করে নিলাম আর সব জায়গায় চললো। গায়ত্রীর ন্যাস আলাদা, ষোড়শ অক্ষর গোপাল মন্ত্রের ন্যাস আলাদা, অষ্টাদশাক্ষর গোপাল মন্ত্রের ন্যাস আলাদা, চণ্ডীর ন্যাস আলাদা। যখন চণ্ডী পাঠ হবে চণ্ডী পাঠের ন্যাস আলাদা, গীতা পাঠের ন্যাস আলাদা, ভাগবত পাঠের ন্যাস আলাদা। প্রত্যেক জিনিসের ন্যাস আলাদা আলাদা আছে। অনেকগুলো মন্ত্রের উপরে ঋষিদের অভিশাপ আছে। তা সেই মন্ত্রগুলো যদি শাপ বিমোচন না করা হয়, মন্ত্রের শাপ বিমোচন না করে যদি আপনি সেই মন্ত্র জপ করছেন, সেই মন্ত্রের এক পার্সেন্টও ফল হবে না। আপনি ভাবলেন আমি তো এক লক্ষ জপ করলাম, দশ পার্সেন্ট তো পাবো, এক পার্সেন্টও তার ফল পাবেন না। তার জন্য বই পড়ে আজ পর্যন্ত না তো কেউ সাধক হতে পেরেছে, না কেউ সিদ্ধ হতে পেরেছে। মানুষ বছরকে বছর জপ করে চলে যাচ্ছে, কোনো সিদ্ধি পায় না, তার কোনো ফল পায় না। কেন পায় না? এটার কারণ এটাই, কেন কি আজকাল কেউ সদ্গুরুর কাছে কিছু শিখতে চায় না, সব আজকাল ইউটিউবে শিখতে চায়।
সবাই ইউটিউবে শিখতে চায় যে ইউটিউবের মধ্যে দেখাচ্ছে, এই ইউটিউবের মধ্যে ওই। আরে যারা ইউটিউবে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে ওদেরকে নিজেকে তো জ্ঞান হোক আগে, তার জন্য সদ্গুরুর কাছে যেতে হয়। আর তোমাকে এগুলো কেউ ইউটিউবের মধ্যে বলবেও না। যারা এসব জিনিস জানেন তারা এগুলোর গোপনীয়তাও জানে। যারা এসব জিনিস জানে তারা এগুলোর গোপনীয়তা জানে। পরমাণু বোম কি করে তৈরি হয় এগুলো কখনো ইউটিউবে কেউ দেখাবে? জোরে বলো, এগুলো কেউ ইউটিউবে জানেন? ভারত স্বাধীন হয়েছে আজকে পঁচাত্তর বছরের উপরে হয়ে গেছে, আজ পর্যন্ত ভারত নিজের দেশে একটা ফাইটার প্লেনের জেট তৈরি করতে পারেনি, মানে ইঞ্জিন। পঁচাত্তর বছরে ভারতের কাছে ফাইটার প্লেন প্রচুর আছে। আপনারা যদি কেউ নলেজ রাখেন, না রাখলেও কমসে কম টিভিতে তো দেখেছেন ভারতের কাছে কত ফ্লাইটের, হ্যাঁ কতগুলো ফাইটার প্লেন আছে। তেজস আছে, মিগ আছে, হ্যাঁ কত রকমের আছে। এখন তো আবার রাফেল নিয়ে এসেছে। কিন্তু পঁচাত্তর বছরের মধ্যে কি ভারতের কাছে ফাইটার প্লেন ছিল না? ভারত স্বাধীন হওয়ার পরেই প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর সময় থেকেই ভারতের মধ্যে ফাইটার প্লেন কেনা শুরু হয়ে গেছে। এত বছর ধরে এখানে ফাইটার প্লেন চলছে, এতগুলো যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে, চীনের সঙ্গে, বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ হলো, এত কিছু হওয়ার পরে আজ পর্যন্ত ভারত একটা ফাইটার প্লেনের জেট ইঞ্জিন তৈরি করতে পারেনি। কেন? আজ পর্যন্ত কোনো দেশ ভারতকে সেই ফর্মুলাই দেয়নি। পুরো বিশ্বের মধ্যে চারটি দেশের কাছে শুধু এই ফর্মুলা আছে, আমেরিকা, ব্রিটেন, রাশিয়া আর চায়না, চীন। এই চারটা দেশের কাছে শুধু যুদ্ধ বিমানের যে ইঞ্জিন হয় এটা তৈরি করার ক্যাপাসিটি আছে, তাদের কাছে শুধু ফর্মুলা আছে। ভারতের কাছে বিমান তো এতগুলো আছে, ভারত চাইলে তো এটাও পারতো যে কোনো বিমানের ইঞ্জিনটাকে খুলে সব দেখে নেই কিভাবে তৈরি হয়, তারপরে আমরাও তৈরি করে নেব। এটা তো সিম্পল লজিক না? এরকম করে যদি তৈরি করা যেত তাহলে এতদিনে ভারত কত ইঞ্জিন তৈরি করে নিজের দেশে শত শত ফাইটার প্লেন বানিয়ে নিত, কত বিক্রিও করা শুরু করে দিত। কিন্তু আজ পর্যন্ত করতে পারেনি। রকেটের ইঞ্জিন ভারতে তৈরি হয়, আপনারা যে দেখছেন রকেট গেছে, রকেটের ইঞ্জিন ভারতে তৈরি হচ্ছে, কিন্তু একটা ফাইটার প্লেনের ইঞ্জিন তৈরি হচ্ছে না। কেন? কেন কি এখনো পর্যন্ত তারা সেটার ফর্মুলাই খুঁজে বের করতে পারেনি। বলে তাহলে চারটি দেশ দিচ্ছে না কেন? বিক্রি তো করে দিচ্ছে সব। আমেরিকাও ভারতকে বিক্রি করে, রাশিয়াও ভারতকে বিক্রি করে, চীনও ভারতকে বিক্রি করে, ব্রিটেনও ভারতকে বিক্রি করে। তারা ফর্মুলা কেন দেয় না? বলে ফর্মুলা দিলে তো এরা নিজেরাই তৈরি করা শুরু করে দেবে।
তার মানে কি, যে যেই জিনিসটার তথ্য জানে, যে তার দাম জানে, সে তার গোপনীয়তাও ভালো করে জানে। তার জন্য প্রত্যেকটা জিনিসের গোপনীয়তা কখনো বুদ্ধিমানগণ, কখনো জ্ঞানীগণ এগুলো বাজারের মধ্যে বিক্রি করে বেড়ায় না। তার জন্য মনে রাখবে, ইউটিউবের মধ্যে যে আলতু ফালতু জ্ঞান দেওয়া হচ্ছে এগুলো কোনো কাজের জ্ঞান নয়। তার জন্য সদ্গুরুর কাছে যেতে হয়। সদ্গুরু যখন আপনাকে সেই যোগ্য মনে করবে তখন গিয়ে আপনাকে সেই সমস্ত বিদ্যা অর্পণ করবেন। এমন কোনো সদ্গুরু নেই যে আপনার কাছে লুকাবে বা আপনাকে বিদ্যা দেবে না। আপনি তার সেবা করবেন, তার কাছে যাবেন, সে আপনাকে সমস্ত বস্তুর বিদ্যা অবশ্যই দেবে যদি আপনি যোগ্য হন। তার জন্য মন্ত্র ইত্যাদি বা যেই কোনো বস্তু, এগুলো কোনো খেলার জিনিস নয়। শাস্ত্র, শ্রুতি, যজ্ঞ, মন্ত্র, এই সবগুলোর মধ্যে অনেক কিছু তথ্য রয়েছে।